রুকু দশ, আয়াত আটাত্তর, মাদানী। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। হে মানুষ, তোমাদের প্রতিপালকের বিরাগভাজন হওয়াকে ভয় করো। মহাপ্রলয় এক ভয়ঙ্কর ব্যাপার। দুই, যেদিন মহাপ্রলয় প্রত্যক্ষ করবে সেদিন প্রত্যেক স্তন্যদাত্রী তার দুধের শিশুর কথা ভুলে যাবে, প্রত্যেক গর্ভবতীর গর্ভপাত ঘটবে। নেশাগ্রস্ত না হওয়া সত্ত্বেও সকল মানুষকে মনে হবে মাতালের মতো টালমাটাল। আল্লাহর শাস্তির ভয়ে এতটাই আতঙ্কিত হবে তারা। তিন, কিছু মানুষ অজ্ঞতাবশত আল্লাহ সম্পর্কে তর্কবিতর্কে লিপ্ত হয় এবং প্রতিটি উদ্ধত শয়তানি শক্তির অনুসরণ করে। চার, অথচ বিধিলিপি হচ্ছে যে শয়তানি শক্তির অনুগমন করবে, শয়তান তাকে পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাবে। পাঁচ, আল্লাহ বলেন, হে মানুষ, পুনরুত্থানের সত্যতার ব্যাপারে তুমি কি সন্দিগ্ধ? তবে একটু সময় নিয়ে চিন্তা করে দেখো। আমি তোমাদের সৃষ্টি করেছি ধুলো মাটি থেকে, তারপর শুক্রবিন্দু থেকে, তারপর নিষিক্ত ডিম্ব থেকে, তারপর বিকাশমান ভ্রূণ পূর্ণ বা অপূর্ণ মাংসপিণ্ড থেকে। তোমাদের নিকট প্রকৃত সত্য সুস্পষ্ট করার জন্যেই এই বর্ণনা। আমি যে শুক্রাণুকেই ইচ্ছা করি নির্দিষ্ট কাল পর্যন্ত জরায়ুতে স্থিতিশীল রাখি, তারপর শিশুরূপে ভূমিষ্ঠ করি, তারপর কালক্রমে পরিণত বয়সে উপনীত করি। যৌবন আসার আগেই কারো কারো মৃত্যু হয়, আবার কাউকে কাউকে নিষ্কর্মা বয়স পর্যন্ত বাঁচিয়ে রাখা হয়। ফলে একসময় সে যা খুব ভালোভাবে জানত তাও ভুলে যায়। হে মানুষ, এরপরও যদি পুনরুত্থান সম্পর্কে তোমার কোনো সন্দেহ থাকে, তবে বিবেচনা করো জমিনের কথা। তুমি দেখো নিষ্প্রাণ শুষ্ক মাটি, তারপর আমি বৃষ্টি বর্ষণ করলে মাটিতে শিহরণ জাগে, অঙ্কুরিত হয় উদ্ভিদ লতা গুল্ম, প্রান্তর হয়ে ওঠে সবুজ শস্য শ্যামল। ছয়, এসব ঘটার কারণ হচ্ছে আল্লাহই একমাত্র চূড়ান্ত সত্য। তিনি মৃতকে জীবন দান করেন, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। সাত, মহাবিচার অবশ্যম্ভাবী, এতে কোনো সন্দেহ নেই। আর কবরে যারা আছে আল্লাহ তাদেরকে পুনরুত্থিত করবেন। আট, তবু কিছু মানুষ আল্লাহ সম্পর্কে তর্ক করে, এদের না আছে জ্ঞান, না আছে পথনির্দেশনা, না আছে কোনো আলোকময় কিতাব।
নয়। ওরা মিথ্যা দম্ভ ভরে বিতর্কে নামে, যাতে অন্যদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে নিতে পারে। ওদের জন্যে ইহকালেও রয়েছে লাঞ্ছনা, আর পরকালে ওরা ভোগ করবে অনন্ত দহন যন্ত্রণা। দশ। তখন ওদের বলা হবে, যা ভোগ করছ তা তোমারই কৃতকর্মের ফল, কারণ আল্লাহ তার বান্দার উপর কোনো জুলুম করেন না। রুকু দুই। এগারো। মানুষের মধ্যে কেউ কেউ বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে দ্বিধাদ্বন্দ্বের মাঝে আল্লাহর ইবাদত করে, পার্থিব কল্যাণ পেলে আশ্বস্ত হয়ে ইবাদতে লেগে থাকে, আর পরীক্ষা হিসেবে কোনো বিপদ উপস্থিত হলে সে পূর্বাবস্থায় ফিরে যায়, ফলে সে ইহকাল ও পরকাল সবই হারায়, আর এ ক্ষতির কোনো তুলনা নেই। বারো। এই আচরণ দ্বারা ওরা আল্লাহর পরিবর্তে এমন উপাস্যের শরণাপন্ন হয় যা তার কোনো উপকার বা অপকার কিছুই করতে পারে না। নিঃসন্দেহে এটা চরম বিভ্রান্তি। তেরো। আবার সে কখনো কখনো এমন কারো শরণাপন্ন হয় যে উপকার না করে ক্ষতিই করে। কত নিকৃষ্ট এই অভিভাবক, কত নিকৃষ্ট এই সহচর। চোদ্দ। পক্ষান্তরে যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎ কর্ম করে, আল্লাহ তাদের জান্নাতে দাখিল করবেন, যার পাদদেশে থাকবে প্রবাহমান ঝর্ণাধারা। আল্লাহ তাই করেন যা তিনি ইচ্ছা করেন। পনেরো। যদি কেউ মনে করে যে আল্লাহ কখনোই রসুলকে ইহকাল বা পরকালে সাহায্য করবেন না, তাহলে যে কোনোভাবে সে আকাশে আরোহণ করুক, তারপর দেখুক এই প্রচেষ্টা ও কৌশল ওর আক্রোশের কারণ দূর করে কি না। না, ওর প্রচেষ্টা সফল হবে না। ষোলো। আমি কুরআনকে সুস্পষ্ট বাণীর আকারে নাজিল করেছি। এভাবেই আল্লাহ মানুষকে পথের দিশা দেন যে পথ পেতে চায়। সতেরো। মহাবিচার দিবসে বিশ্বাসী, ইহুদি, সাবেই, খ্রিস্টান, অগ্নি উপাসক ও শরিককারীদের ধ্যান ধারণার ব্যাপারে আল্লাহ চূড়ান্ত ফয়সালা করবেন। আল্লাহ সব কিছুরই সম্যক সাক্ষী। আঠারো। হে মানুষ, তুমি কি সচেতন নও যে মহাকাশ ও পৃথিবীতে যা কিছু আছে, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, পর্বতমালা, গাছপালা, জীবজন্তু সবই আল্লাহকে সেজদা করে। আর মানুষের মধ্যে অনেকে সচেতনভাবে সেজদা করে, আবার অনেকে তাকে অমান্য করার কারণে পরকালে কঠিন শাস্তির সম্মুখীন হবে। আল্লাহ যাকে লজ্জিত করেন তাকে কেউ সম্মানিত করতে পারে না। আল্লাহ তাই করেন যা তিনি ইচ্ছা করেন। সেজদা।
উনিশ থেকে একুশ। দুটি বিবদমান পক্ষ তাদের প্রতিপালককে নিয়ে মতবিরোধে লিপ্ত। এদের মধ্যে যারা সত্য অস্বীকার করছে, পরকালে আগুনই হবে তাদের পোশাক। তাদের মাথার উপর ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, যা তাদের ত্বক ও পেটের ভেতরে সব কিছু গলিয়ে ফেলবে। সেই সাথে শাস্তির জন্যে থাকবে লোহার মুগুর। বাইশ। যখনই তারা যন্ত্রণায় ছটফট করতে করতে জাহান্নাম থেকে বেরোতে চাইবে, তখনই তাদের আবার ভেতরে ঠেলে দেওয়া হবে। বলা হবে, স্বাদ গ্রহণ করো দহন যন্ত্রণার।
রুকু তিন তেইশ। অপর পক্ষে যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে, আল্লাহ তাদের জান্নাতে দাখিল করবেন, যার পাদদেশে থাকবে প্রবহমান ঝর্ণাধারা। সেখানে তাদেরকে সোনা মুক্তোর অলঙ্কারে ভূষিত করা হবে। তাদের পোশাক হবে রেশমের। চব্বিশ। তারা সত্যবাণী গ্রহণে ইচ্ছুক ছিল, তাই তারা পরিচালিত হয়েছিল পরম প্রশংসাভাজন আল্লাহর পথে। পঁচিশ। যারা সত্যকে অস্বীকার করে, মানুষকে আল্লাহর পথে চলতে বাধা দেয় এবং যে মসজিদুল হারামকে স্থানীয় ও বহিরাগত সবার জন্যে আমি উন্মুক্ত করেছি, সেখান থেকে মানুষকে নিবৃত্ত করে, তারা কঠিন শাস্তি পাওয়ার যোগ্য। আর যে ব্যক্তি মসজিদুল হারামে ধর্মবিরোধী কাজ ও ইচ্ছাকৃত অন্যায় করবে, পরকালে তাকেও কঠিন শাস্তির স্বাদ গ্রহণ করতে হবে। রুকু চার ছাব্বিশ। স্মরণ করো, যখন আমি ইব্রাহিমকে কাবাঘরের জায়গা ঠিক করে দিয়েছিলাম, তখন বলেছিলাম, আমার সাথে কাউকে শরিক করো না, আর আমার ঘরকে তাওয়াফকারী, কিয়ামকারী এবং রুকু ও সেজদাকারীদের জন্যে পবিত্র রেখো। সাতাশ ও আঠাশ। অতঃপর হে নবী, মানুষের কাছে হজের ঘোষণা দাও। তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে বা উটের পিঠে চড়ে, দূর দূরান্ত থেকে তারা পারে, আর তিনি তাদেরকে এসে যেন কল্যাণময় স্থানগুলোতে উপস্থিত হতে জীবনোপকরণ হিসেবে যে গবাদি পশু দিয়েছেন তা থেকে নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর নামে জবাই করতে পারে। তা থেকে তোমরা খাও এবং অভাবী দরিদ্রদের খাওয়াও। উনত্রিশ। তারপর তারা যেন তাদের অপরিচ্ছন্নতা দূর করে, তাদের মানত পূর্ণ করে এবং পুনরায় কাবা ঘরের তাওয়াফ করে। ত্রিশ। এই হচ্ছে হজের বিধান। কেউ আল্লাহর পবিত্র বিধানকে সম্মান করলে তা প্রতিপালকের দৃষ্টিতে সেই ব্যক্তির জন্যেই উত্তম বলে গণ্য হবে। তোমাদের জন্যে যা হারাম বলে ঘোষিত হয়েছে তা ছাড়া সকল চতুষ্পদ পশু হালাল। সুতরাং মূর্তির অপবিত্রতা থেকে দূরে থেকো, মিথ্যাচার পরিহার করো, মিথ্যা সাক্ষ্য দিও না। একত্রিশ। আল্লাহর প্রতি একনিষ্ঠ হও এবং তার সাথে কাউকে শরিক করো না। যে আল্লাহর সাথে শরিক করে তার উপমা হচ্ছে এমন ব্যক্তির আকাশ থেকে যার পতন হয়েছে আর মৃতভোজী পাখি তাকে ছোঁ মেরে নিয়ে গেছে, অথবা ঝড়ো হাওয়া তাকে উড়িয়ে নিয়ে দূরবর্তী কোথাও আছড়ে ফেলেছে। বত্রিশ। এই আল্লাহর বিধান। আর হৃদয়ে আল্লাহ সচেতনতা সৃষ্টি হলেই একজন ধর্মের নিদর্শনাবলীকে সম্মান করতে পারে। তেত্রিশ। কোরবানির পশু থেকে নির্দিষ্ট সময় পর্যন্ত উপকার লাভের অধিকার তোমাদের রয়েছে। এরপর এগুলোর গন্তব্য হচ্ছে প্রাচীন গৃহ, কাবাঘর, যা একত্বের প্রতীক। রুকু পাঁচ, চৌত্রিশ ও পঁয়ত্রিশ। আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কোরবানিকে ইবাদতের অংশ করেছি, যাতে জীবন উপকরণ হিসেবে যে গবাদি পশু তাদেরকে দেওয়া হয়েছে তা জবাই করার সময় তারা আল্লাহর নাম উচ্চারণ করে আর সবসময় যেন মনে রাখে একমাত্র আল্লাহই তাদের উপাস্য, অতএব তার কাছেই পুরোপুরি সমর্পিত হও। আর সুসংবাদ দাও সমর্পিত বিনয় অবনতদের, আল্লাহর নাম নেওয়া হলেই যাদের অন্তর কেঁপে ওঠে, যারা বিপদে ধৈর্য ধারণ করে, নামাজ কায়েম করে আর আমার প্রদত্ত জীবনোপকরণ থেকে দান করে। ছত্রিশ। কোরবানির পশুকে আল্লাহ তার মহিমার প্রতীক করেছেন। তোমাদের জন্য এতে রয়েছে বিপুল কল্যাণ। অতএব এগুলোকে সারিবদ্ধভাবে বাঁধা অবস্থায় এদের জবাই করার সময় আল্লাহর নাম উচ্চারণ করো। এরপর এরা যখন জমিনে লুটিয়ে পড়ে তখন তা থেকে মাংস সংগ্রহ করে তোমরা খাও, আর কেউ চাক না চাক সবাইকে খাওয়াও। এইভাবেই আমি গবাদি পশুগুলোকে তোমাদের প্রয়োজনের অধীন করে দিয়েছি, যাতে তোমরা শুকরিয়া আদায় করো। সাঁইত্রিশ আটত্রিশ। কিন্তু মনে রেখো, কোরবানির মাংস বা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহর কাছে পৌঁছায় শুধু তোমাদের নিষ্ঠাপূর্ণ আল্লাহ সচেতনতা। এই লক্ষ্যেই কোরবানির পশুগুলোকে তোমাদের অধীন করে দেওয়া হয়েছে। অতএব আল্লাহ তোমাদের সৎপথ প্রদর্শনের মাধ্যমে যে কল্যাণ দিয়েছেন, সেই জন্যে তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো। হে নবী, তুমি সৎকর্মশীলদের সুসংবাদ দাও যে আল্লাহ বিশ্বাসীদের রক্ষা করবেন। নিশ্চয়ই আল্লাহ কোনো বিশ্বাসঘাতক অকৃতজ্ঞকে পছন্দ করেন না। রুকু ছয়, উনচল্লিশ, চল্লিশ। যারা অন্যায়ভাবে আক্রান্ত ও অত্যাচারিত হয়েছে, আক্রমণকারীর বিরুদ্ধে তাদেরকে যুদ্ধ করার অনুমতি দেওয়া হল। আমাদের প্রতিপালক আল্লাহ একথা বলার জন্যে যাদেরকে ঘরবাড়ি থেকে অন্যায়ভাবে বিতাড়িত করা হয়েছে, আল্লাহ অবশ্যই তাদের সাহায্য করতে সক্ষম। আল্লাহ যদি মানবজাতির এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করতেন, তাহলে বিহার, ছাওয়ামিউ, গির্জা, সিনাগগ আর সেই মসজিদগুলো যেখানে আল্লাহর নাম বেশি বেশি স্মরণ করা হয়, সবই ধ্বংস হয়ে যেত। যে আল্লাহর ধর্মের সাহায্যে এগিয়ে আসে, আল্লাহ তাকে অবশ্যই সাহায্য করেন। আল্লাহ নিশ্চয়ই সর্বশক্তিমান, মহাপরাক্রমশালী।
একচল্লিশ। কারণ আমি এদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করলে এরা নামাজ কায়েম করবে, জাকাত আদায় করবে, সৎকর্মে অনুপ্রাণিত করবে, অসৎ কাজে নিষেধ করবে। আসলে সব ঘটনার চূড়ান্ত পরিণতি তো আল্লাহর এখতিয়ারে। বিয়াল্লিশ, তেতাল্লিশ ও চুয়াল্লিশ। হে নবী, সত্যকে অস্বীকারীরা যদি তোমাকে অস্বীকার করে, তাহলে মনে রেখো, ইতোপূর্বে নূহ, আদ, সামুদ, ইব্রাহিম ও লূতের সম্প্রদায়ও তাদেরকে অস্বীকার করেছিল। মাদিয়ানবাসীরাও মানেনি তাদের রাসূলকে। মুসাকেও ফেরাউন বলেছিল মিথ্যুক। আমি সত্য অস্বীকারীদের অনুশোচনার জন্য অবকাশ দিয়েছিলাম, পরে তাদেরকে দিয়েছি কঠিন শাস্তি।
পঁয়তাল্লিশ। সীমালঙ্ঘনের শাস্তি হিসেবে কত জনপদকে আমি ধ্বংস করেছি। এসব জনপদ এখন নিছক ধ্বংসস্তূপ। কত কূপ পরিত্যক্ত হয়েছে, কত সুউচ্চ প্রাসাদ হয়ে গেছে স্তূপ। ছেচল্লিশ। সত্য অস্বীকারীরা কি পৃথিবী ভ্রমণ করে না? তাদের চোখ কি দেখতে পায় না? তাদের কান কি শুনতে পায় না? আসলে এই নির্বোধদের চোখে আবরণ পড়েনি, আবরণ পড়েছে ওদের অন্দরে। সাতচল্লিশ। হে নবী, ওরা তোমাকে আল্লাহর শাস্তি ত্বরান্বিত করার জন্যে চ্যালেঞ্জ দেয়। আল্লাহ কখনোই তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। মনে রেখো, তোমার প্রতিপালকের কাছে একদিন তোমাদের গণনার হাজার বছরের সমান। আটচল্লিশ। সীমালঙ্ঘন করার পর অনুশোচনা করার জন্যে বহু জনপদকে আমি সুযোগ দিয়েছিলাম, তারপর তাদেরকে শাস্তি দিয়েছি। মনে রেখো, তোমাদের সবাইকে শেষ পর্যন্ত আমার কাছেই ফিরে আসতে হবে। রুকু সাত। ঊনপঞ্চাশ। হে নবী, বলো, হে মানুষ, আমি তো তোমাদের জন্যে আল্লাহর প্রেরিত এক স্পষ্ট সতর্ককারী। পঞ্চাশ। অতএব যারা বিশ্বাস স্থাপন এবং সৎকর্ম করবে তাদের জন্যে রয়েছে ক্ষমা ও সম্মানজনক জীবনোপকর্মণ। একান্ন। অপরদিকে যারা আমার বাণীসমূহকে নস্যাৎ করার চেষ্টায় লিপ্ত হবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। বাহান্ন। আর হে নবী, তোমার পূর্বে যে নবী রাসূলদের পাঠিয়েছি তারা যখনই কিছু আকাঙ্ক্ষা করেছে তখন শয়তান তার মধ্যে কিছু খেয়ালিপনা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ এ ক্ষেত্রে সকল শয়তানি প্রচেষ্টা নস্যাৎ করেছেন। আল্লাহ তার আয়াতসমূহকে সুপ্রতিষ্ঠিত করেন। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। তিপ্পান্ন। পাষাণ হৃদয় আর মোনাফেকের রোগে আক্রান্ত অন্তরগুলোকে পরীক্ষা করার জন্যেই আল্লাহ নবীদের সম্পর্কে সন্দেহ সংশয় ঢোকানোর ব্যাপারেই শয়তানকে চেষ্টা করার সুযোগ দেন। যারা এভাবে পাপে লিপ্ত হয় নিঃসন্দেহে তারা নিজেদের ওপরেই জুলুম করে। চুয়ান্ন। আর সহজাত বিচারবুদ্ধি প্রয়োগকারীরা এর ফলে বুঝতে পারে যে এই আয়াতসমূহ প্রতিপালকের কাছ থেকে প্রেরিত সত্য, ফলে তাদের বিশ্বাস দৃঢ় হয়, অন্তর হয় পরিতৃপ্ত। বিশ্বাসীদেরকে আল্লাহ অবশ্যই হেদায়েতে সরল পথে পরিচালিত করেন।
পঞ্চান্ন। আসল সত্য হচ্ছে, হঠাৎ ভয়ঙ্কর বিপর্যয় বা কিয়ামত না আসা পর্যন্ত সত্য অস্বীকারীরা সন্দেহের মধ্যেই নিমজ্জিত থাকবে। ছাপ্পান্ন। আর কিয়ামতের দিন চূড়ান্ত কর্তৃত্ব প্রয়োগ করবেন আল্লাহ, তিনি ওদের বিচার করবেন। যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে তারা থাকবে নেয়ামতে পরিপূর্ণ জান্নাতে। সাতান্ন। আর যারা সত্য অস্বীকার করে আর আমার বাণীসমূহকে অমান্য করে তাদের জন্য থাকবে অপমানকর শাস্তি। রুকু আট। আটান্ন। যারা আল্লাহর পথে হিজরত করেছে ও পরে নিহত হয়েছে বা মারা গেছে, আল্লাহ নিঃসন্দেহে তাদের জন্য উত্তম জীবনোপকরণ দান করবেন। আল্লাহ উত্তম রিজিকদাতা। ঊনষাট। আল্লাহ তাদেরকে এমন স্থানে দাখিল করবেন যা তাদের অপার্থিব আনন্দ তৃপ্তি দেবে। আর আল্লাহ প্রজ্ঞাময়, পরম সহনশীল। সাত। এটাই নিয়ম, একজন মানুষ নিপীড়িত হওয়ার প্রতিক্রিয়ায় সমপরিমাণ প্রতিশোধ নেওয়ার পর যদি আবার ষড়যন্ত্রমূলকভাবে আক্রান্ত হয়, তবে আল্লাহ তাকে অবশ্যই সাহায্য করবেন। নিশ্চয়ই আল্লাহ পাপমোচনকারী, ক্ষমাশীল। একষট্টি। আল্লাহই দিনকে বড় করে রাতকে ছোট করেন, আবার রাতকে বড় করে দিনকে ছোট করেন। আল্লাহ সব শোনেন, সব দেখেন। বাষট্টি। আল্লাহ হচ্ছেন চূড়ান্ত সত্য, আর মানুষ আল্লাহকে বাদ দিয়ে যা কিছুর উপাসনা করে তা ডাহা মিথ্যা, কারণ আল্লাহ একাই সমুচ্চ সুমহান। তেষট্টি। তোমরা কি লক্ষ্য করো না যে আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন যাতে জমিন সবুজ শ্যামল হয়ে ওঠে? আল্লাহ সূক্ষ্মদর্শী, সব বিষয় ওয়াকিবহাল। চৌষট্টি। মহাকাশে ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার, তিনি অভাবমুক্ত, সদপ্রশংসাহার। পঁয়ষট্টি। তোমরা কি লক্ষ্য করো না যে পৃথিবীর সবকিছুকে আল্লাহ তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন? তিনি নৌযানকেও তোমাদের কল্যাণে নিয়মানুবর্তী করেছেন এবং তার নির্দেশেই তা সাগরে বিচরণশীল। আর তিনি মহাকাশের দস্তুনিচয়কে স্থিতিশীল রাখেন যাতে তা হঠাৎ করে তার অনুমতি ছাড়া পৃথিবীতে পতিত না হয়। নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি অতীব দয়ালু, বড়ই মেহেরবান। ছেষট্টি। বুঝতেই পারছ, আল্লাহই তোমাদের জীবন দান করেছেন, তিনিই তোমাদের মৃত্যু ঘটাবেন, আবার তিনিই তোমাদেরকে পুনরুজ্জীবিত করবেন। তারপরও মানুষ অতি অকৃতজ্ঞ। সাতষট্টি। আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য ইবাদতের নিয়মকানুন নির্ধারণ করে দিয়েছি, তাই ওরা যেন এ ব্যাপারে তোমার সাথে বিতর্ক না করে। তুমি ওদেরকে তোমার প্রতিপালকের পথে ডাকো, নিঃসন্দেহে তুমি তো সঠিক পথেই রয়েছ। আটষট্টি। এরপরও যদি ওরা তোমার সাথে বিতর্ক করে তবে ওদের বলে দাও যে তোমরা যা করো আল্লাহ সে ব্যাপারে সম্পূর্ণ ওয়াকিবহাল। ঊনসত্তর। তোমরা সবাই যে বিষয়ে মতবিরোধ করছ, মহাবিচার দিবসে আল্লাহ সে বিষয়ে ফয়সালা করবেন। সত্তর। হে মানুষ, তোমরা কি বোঝো না যে মহাকাশে ও পৃথিবীতে যা কিছু ঘটছে সবই আল্লাহ জানেন, সবকিছু বিশেষ লিপিকায় লিপিবদ্ধ আছে। নিশ্চয়ই আল্লাহর জন্য সব খুবই সহজ। একাত্তর। তারপরও ওরা আল্লাহ ছাড়া এমন কিছুর উপাসনা করে যার সমর্থনে তিনি কোনো দলিল নাজিল করেননি, আর এগুলো সত্যতার ব্যাপারে ওদের কোনো জ্ঞান থাকতে পারে না। মহাবিচার দিবসে এই সীমালঙ্ঘনকারীদের কেউ সাহায্য করবে না।
বাহাত্তর। আর যখন ওদের সামনে আমার স্পষ্ট আয়াতসমূহ শোনানো হয়, তখন সত্য অস্বীকারীদের মুখে অসন্তোষের লক্ষণ দেখবে। যারা ওদের সামনে আমার আয়াত পাঠ করে, ওরা তার উপর মারমুখ হয়ে ওঠে। হে নবী, ওদের বলো, আমি কি তোমাদেরকে এর চেয়ে খারাপ সংবাদ দেব? তা হচ্ছে জাহান্নাম। আল্লাহ এ বিষয়ে সত্য অস্বীকারীদের সতর্ক করে দিয়েছেন, আর পরিণতি হিসেবে তা কত না নিকৃষ্ট। তিয়াত্তর। হে মানুষ, তোমাদের জন্য একটু উপমা দেয়া হলো, মনোযোগ দিয়ে শোনো। তোমরা আল্লাহর পরিবর্তে যাদের উপাসনা করো, তারা সবাই মিলেও কখনো একটি মাছি সৃষ্টি করতে পারবে না, আর একটি মাছি যদি তাদের কাছ থেকে কিছু নিয়ে উড়ে যায়, তাও তারা উদ্ধার করতে পারবে না। যার কাছে চাওয়া হচ্ছে আর যারা চাচ্ছে, উভয় কত দুর্বল। চুয়াত্তর। ওরা আসলে আল্লাহর সঠিক মর্যাদাই বুঝতে পারে না। নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান মহাপরাক্রমশালী। পঁচাত্তর। আল্লাহ ফেরেশতা ও মানুষের মধ্যে বাণীবাহক ও রাসূল মনোনীত করেন, কিন্তু একমাত্র আল্লাহই সব শোনেন, সব দেখেন। ছিয়াত্তর। তাদের জ্ঞান সীমিত হলেও আল্লাহ প্রকাশ্য ও গোপন সব বিষয়ে সবকিছু জানেন, আর সবকিছুই তার কাছে ফিরে যাবে। সাতাত্তর। হে বিশ্বাসীগণ, রুকু ও সেজদার মাধ্যমে তোমরা শুধু তোমাদের প্রতিপালকের ইবাদত করো এবং সৎকর্ম করো, যাতে করে তোমরা সফল ও তৃপ্ত হতে পারো। আটাত্তর। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর পথে আন্তরিকতার সাথে সংঘবদ্ধভাবে সর্বাত্মক সংগ্রাম করো। তিনি তোমাদেরকে বিশেষভাবে মনোনীত করেছেন তার বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। তিনি তোমাদের জন্য ধর্মে কোনো কঠিন বিধান দেননি। তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মের ওপরই তোমরা কায়েম থাকো। পূর্বেও তিনি তোমাদের নামকরণ করেছিলেন মুসলিম, এবং কোরআনেও তোমাদের নাম একই। রাসূল তোমাদের সাক্ষী আর তোমরাও সাক্ষী হও মানবজাতির। অতএব নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, আল্লাহর প্রতি বিশ্বাসে অটল থাকো। তিনিই তোমাদের রক্ষাকারী, তিনি মহানুভব অভিভাবক এবং উত্তম সাহায্যকারী।